না ও চোখ দিয়ে তাকাতে পারতেছ না। ও তুমি কিছু একটা গায়ে দাও ফাঁকি, আপুরে গায়ে দাও, কিছু একটা গায়ে দাও, খালি গায়ে থাকতে হয় না মানে।
চুলগুলো ফাঁক করে দেবো। মাথা হাতড়িয়েছে, চুল বেঁধেছে, তারপরে উঠেছে।
হ্যাঁ মাম্মা ঘুম ভাঙতেস না মা? চোখ মেলাতে পারতেস না। আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল জানিয়ে শুরু করছি আজকে ভিডিওটি। তো সকালে হচ্ছে নাস্তার জন্য আজকে হচ্ছে রুটি তৈরি করতেছে। এখানে হচ্ছে আমার আম্মু আর হচ্ছে বৌমা আর ছোটো ভাইয়ের বউ, এরা মিলে হচ্ছে রুটি তৈরি করতেছে, আলু ভাজি আর রুটি। এই যে এগুলো হচ্ছে বোম্বাই আম, একদম মিষ্টি, কাঁচাই খাওয়া যায়। ওই যে মেজাফা ফাটতেছে গাছে, ছাদের পরে উঠে। আচার দিবি? ওয়া বেশ আম ধরেছে। ওর আলো কত পারতেছিস? ওই যে বোম্বাই আম, এমনই দেখিস পড়ে যাস না, বলো ছেড়ে দাঁড়া। ওই অতিরিক্ত পড়ার দরকার নেই, যাওয়ার সময় নিয়ে যাওয়া নি কয়টা। এখানে অনেক গাছ গাছালি ছিল, আর হচ্ছে কাটা পড়ে গেছে। কাঁঠাল গাছ ছিল, কাঁঠাল গাছে একটা আছে না, এটা কাঁঠাল ধরে না এখনো।
এমনিতে নাকি
ওই কি সুন্দর সুন্দর আম, আর কদিন পরে বলুন পাকবে আম।
আম আম আম।
হয় এই যে কত বড় হয়েছে এটা, যাওয়ার সময় দূরে থেকে নিয়ে যাবা নি।
এই এই
এইটাতে না পারবা, এইটাতে না বেশি না হয়ে যায়।
এই আসেনি, এই এখানে আসে, ওই আসে, ওই দেখ লাগানি লাগানি ভাই দে, এই বাবা এখানে আসে।
ওই যে আছে এইটাতে না পারবে। আর এটার আম তো ভালো। লিচু গাছটা গাছের তলে বলে লিচু হয়নি বাড্ডা। এই ওই গাছে আছে, ওই আছে। বাবা খাইছিস?
ওই না তোর মায়
তো সকাল সকাল হচ্ছে বড় কাকার মেয়েরা রেডি হয়েছে, ওরা চলে যাবে। আর এখানে হচ্ছে আচার, আমের আচার দিয়ে নেব, তো সেজন্য হচ্ছে আম কেটে নেওয়া হচ্ছে। তো এরা হচ্ছে আম মানে কেটে নিয়েছে, আমি দেখিনি, আমের খোসা সহকারে কেটে নিয়েছে। আসলে খোসাটা যদি থাকে তাহলে কিন্তু মানে মশলাপাতি ঢোকে না, এই জন্য হচ্ছে আবার ছিলে নেওয়া হচ্ছে। যা একা একা যেতে পারি না,
শুকলি আবার আগের দিন কেটে রোদি দিয়ে শুকোয় রাখতে হয়।
মানে একা একা যেতে পারি না, আমাকে দাঁড়াচ্ছে। যা মিষ্টি কিনে এসে যা। আর এই যে বড়ির আচার দিয়ে হবে এগুলো, বড়ই শুকনা বড়ই, শুকনো বড়ই আচার মজা, সেই মজা। তো ভাইজে নিলে যে নিয়ে কথা কয় না, কম কথা কয় নিয়া।
বিয়ে খাইতাম না, মা কে নাই নাই
চাচা তখন চলে যাচ্ছে। তো আমার হচ্ছে বড় কাকি মারা গেছে, আসলে এখন হচ্ছে এরা মা, ওরা মা নেই। ওই যে বড় কাকিকে বাড়ি ওইটা। কালকে হচ্ছে আমার দেখার জন্য সবাই আসছিল, তো এখন চলে যাচ্ছে। ফুবুর এখন বড় ফুবু নেই তো ভালো লাগে না, চলে এরা চলে যাচ্ছে মধু।
কয় বছর ধরে আরে
বাড়ি খালি হয়ে যাচ্ছে, সবাই চলে যাচ্ছে।
হুম, এ আসিস সবাই। বড় রাস্তা
কোরআন পড়বো সকালবেলা ফজরের নামাজটা
থাক, এখন আপাতত ডেকে নিয়ে ওইগুলো নিয়ে আসুক, তারপর
গরম গরম না দিলে
কিনে তো কারোর টাকা আমি নেবো না, কা তোমার একটা জিনিস জন্য কিনতে না মা।
আমি কিনে দিয়েছি কোন দিন আমার তো কিছু দিইনি, তার দুটো এই ছোট নাতি আছে ওই যে তোর দিন আছে
হুম, মাসের ডিনার সেটটা কই? বেশি চাইছে মালয়েশিয়ার মানুষগুলো বেশি চাইছে।
বলছে ভাবি আপনার বোন টাকা কমিয়া আপনি অপারেশন কেন?
হুম, খেতা কয়টা হয়েছে খেতা?
লিলিরা ওই দোকানতে সবকিছু কেনে।
এটা আমি নিজে সেলাই করেছি। এটা নুরালির বড় খেতা আছে আমার, হলুদ শাড়ি খেতা এটা। ও ঠিক আছে, এটা কিনা কাপড় মনে হয়। কম্বল ওই যে তুই দিলে ওটা রয়েছে কম্বল। হ্যাঁ,
মুক্তি 46টা হাড়ি দিছে, আমি একটু থেকে নিয়ে।
এই জিনিসপত্রগুলো হচ্ছে আমার। আমি হচ্ছে শ্বশুর বাড়িতে কোনো কিছু নিয়ে যাইনি, তো আমার আম্মু হচ্ছে বাক্স কিনে বাক্সের ভেতরে সব জিনিসপত্র হচ্ছে কিনে রেডি করে রেখেছে। তো আমাদের যশোরের, মানে যশোর বলতে কি, মানে বাবার বাড়ি থেকে শখ করে হচ্ছে বাক্স করে জিনিসপত্র দেয়, তো আমি তো এখনো নিয়ে যাইনি। তো আমার আম্মু হচ্ছে আমার জন্য সব কিছু কিনে রেডি করে রেখেছে। এখানে হচ্ছে থালা, বাটি, জগ, গ্লাস, মানে একটা সংসারে যা যা লাগে জগ, গ্লাস, হাঁড়ি খুঁড়ি সব কিছু হচ্ছে এভরিথিং কিনে রেখেছে। তো আমি হচ্ছে একটা ডিনার সেটের কথা বলছিলাম, তো ডিনার সেটটা হচ্ছে মানে আমি চাইছিলাম একটু ভালো উন্নত মানের একটা ডিনার সেট কিনতে, তো 5000 টাকার ভেতরে হচ্ছে এরা কিনেছে, তো মোটামুটি ভালো হয়েছে আর কি। তো আমার অনেক শখ ছিল যে শিমুল তুলার হচ্ছে একটা লেপ বানাবো, তো লেপটা হচ্ছে আমার মা বানায় রেখে দিয়েছে। যেহেতু আমরা হচ্ছে বাইরে থাকি, তো কম্বলের তো আল্লাহর রহমতে সমস্যা নেই, অভাব নেই, তো কম্বল তো আছে। তারপর হচ্ছে আমার শিমুল তুলার মানে লেপটা আমার কাছে খুব ভালো লাগে। আর হচ্ছে আমাদের যশোরের একটা নিয়ম, মানে কাঁথা হচ্ছে প্রত্যেকটা মেয়ে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি নিয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আমার হচ্ছে 15-16টা কাঁথা হচ্ছে রেডি হয়ে গেছে। মানে আমি বাড়ি থাকতেও কিছু সেলাই করেছি, তারপর হচ্ছে আমার আম্মু মানে লোকজন দিয়ে সেলাই করেছে। তো যাই হোক, আজকে হচ্ছে সব কিছু মানে বোনেদের নিয়ে দেখলাম আর কি। তো আমার আপুরা হচ্ছে চলে যাবে, তো ওরা থাকতে থাকতে হচ্ছে সব কিছু বের করে আমি হচ্ছে দেখতেছিলাম। তো দেখে হচ্ছে সব কিছু আবার হচ্ছে মানে গোছগাছ করে রেখে দেওয়া হচ্ছিলো। আর এই যে অনেক কিছু হাঁড়ি খুঁড়ি, প্লাস্টিকের সরপল ঢাকনা সব কিছু আমার আম্মু হচ্ছে কিনে রেখে দিয়েছে। আমার মেজে আপু হচ্ছে অনেক কিছু কিনেছে আমার জন্য। এক করে চলে যাচ্ছে এখন হচ্ছে বড় আপা, বড় আপার মেয়ে চলে যাচ্ছে। ইবা তুমি যাবা ফুফির সাথে? এবার মন খারাপ, আসিস আবার যদি পারিস মনে। আপু তুমি থাকো, থাকবা না? তুমি থাকো আয়সা বুড়ি, তুমি থাকবা না? বাস না, বাস না, ট্রাক সিএনজি দাঁড়াবে, দাঁড়াইছে, যাবে মানে খালিশপুরের মুখে যাবে। বাসটা চলে আসলো। আরে আল্লাহ, আমাদের বাড়ির পাশে যে এতিমখানাটা নতুন হয়েছে, আগে ছিল না, মানে কয়েক বছর। মেলা ছাত্রছাত্রী আছে কেনে? মেলা ছাত্রছাত্রী আছে কেনে?
কত কাঁঠাল ধরে আছে গাছটায়। আগেরবার কিনিলে, আগেরবার কিনিলে, এবার তো প্রচুর কাঁঠাল হয়েছে।
আগের বার আমরা কিনলাম বলে হইলো না।
এ সরকার কাঁঠাল হয়ে তাহলে এই দুই তলা হয়ে গেছে না?
এটা একটু খাওয়া যাবে না?
এটা উজুখানা বানাইছে না? ভালো লাগছে। এটাও ধরো অল্প। আপনাদের আজকে একটা সুন্দর জিনিস দেখাবো। এই যে এখানে হচ্ছে একটা পুকুর আছে, পুকুরটা হচ্ছে অনেক মানে ইতিহাস আছে, অনেক সুন্দর ছিল পুকুরটা। এই যে অনেক বড়, কিন্তু দুই পাশে হচ্ছে এভাবে সিঁড়ি করা। অনেক স্মৃতি এই পুকুরে আছে। এই যে আমরা একসময় এই জায়গাটা কত বসেছি, খেলা করেছি, কত সুন্দর ছিল, নষ্ট হয়ে গেছে। এখানে নাকি এক গ্লাস ফিট করা ছিল। ওই জায়গাটা খুব সুন্দর জায়গা ছিল, গ্লাসের ভেতর দিয়ে মানুষ মাছ দেখতো, সব নষ্ট হয়ে গেছে।
এই জায়গায় ছিল, জায়গায় ছিল গিলাস।
দুই পাশে কিন্তু বসার সুন্দর একটা সিস্টেম। আমি স্বপ্ন দেখি এই জায়গাটার অনেক সময়, স্বপ্নে ছোটবেলায় যে আসতাম, বৃষ্টি হলে এই জায়গায় নিচে কাপড় চোপড় রাখতাম, সেগুলো স্বপ্নে দেখি। এই যে সে জায়গাটা, এই জায়গাটা অনেক স্বপ্নে দেখি আমি। পাশে রাস্তা, ওই জায়গায় হচ্ছে এতিমখানা, এটা হচ্ছে মসজিদ। ও দরগাটা আছে এখনো না? ওই পাশে একটা দরগা আছে।
নামটা আবার সকাল
হুম, দেখা যাচ্ছে ওই যে দরগায় হচ্ছে অনেকে মানত করতে, মানে ওই যে গোশ ভাত দিত অল্প অল্প করে, ছোটবেলায় খাইছি ওই জায়গাটায়, এখনো দেয় আল্লাহ।
ইনানে হয়
হুম। আর এই যে সে পুকুর একদম মানে উপর থেকে নিচ পর্যন্ত সিঁড়ি করা, নষ্ট হয়ে গেছে, দুই পাশে ভেঙে গেছে। বিয়ের ভিডিও এখানে করিলে? ও হ্যাঁ, হাফেজ সাহেব, হাফেজ সাহেব বলে ওই জায়গাটায় শুয়ে পড়েছে, তাই সেই বলে ওইভাবে বলে গায়েব হয়ে গেছে।
না, বিয়ে করিনি। আমার চোখে এখনো আছে। একটা পাশ ছিল এক ভরসা উঁচু লম্বা সামনে মাথা উঁচু লম্বা, শক্ত মক্ত
দুই পাশে সিঁড়ি, ওই দুই পাশে অনেক সুন্দর ছিল আগে, আর এখন ভেঙে চুরে একদম অবস্থা খারাপ।
সেইটা ওখান থেকে নিয়ে আনলে সমস্ত তাও আমি দেখেছি। কাপড় সব নিয়ে আনলে, আতর নিয়ে আনলে সব এনে দুধ জাল দিয়েছে, দুধ হাতে লাগিয়েছে, লাইয়া দিয়ে ওদের দেখায় দিয়ে তো উঁচু মতো মাথাটা দিয়ে আবার কাপড়টা গায়ে দিয়েছে, দিয়ে তারা চলে গেছে।
এই যে এই পাশে আমরা হচ্ছে এই পাশে গোসল করতাম বেশি, ওই পাশে আমাদের যাওয়া হতো না। আর আমাদের বাড়ি এই যে ওই যে পুকুরের পাশে, পাড়ের ওই পাশে। এখন মাছ চাষ করে কিটা? মামাদ ভাই?
রবি ঘটা রবি ঘটা এই
মামাদ ভাই মাছ চাষ করে না কেন? মামাদ ভাই মাছ চাষ করে?
না, জালাল।
ওই যে সানাদের বাড়ি কিন্তু দেখা যাচ্ছে, ফুফাতো বোনের বাড়ি ওইটা, ওদেরই পুকুর এটা। আম্মু আসো, আম্মু আসো, আম্মু আম্মু আসো, আসো। এই মাদ্রাসা মসজিদে আরবি পড়তাম আগে, অবশ্য ওই যে পুরাতন ওইটাই পড়তাম আমরা, তারপরে সে এটাও পড়েছি। একদম সমান হয়ে গেছে সে জায়গা, একদম উঁচু পাহাড় ছিল, পাহাড়ের মতো ছিল ওই পুকুরের পাহাড়গুলো সমান হয়ে গেছে।
অক্ষর অক্ষর অক্ষর
এই যে আমাদের বাড়ি, এই পুকুর আর হচ্ছে এই বাড়ি আমাদের।
হাজার হাজার এরাম।
ওই সে আচার, আমের আচার, এবার আমের আচার ওই সে মশলাতে দিয়ে গেছে।
হবে না, একটু বেশি দিলে ভালো হবে।
তো আমাদের বাড়িতে আজকে হচ্ছে কাজ আর কাজ, একদিকে ঘরের কাজ সেরে আসলাম, তারপর হচ্ছে এখানে আবার মেজে বোন বসে গেছে আচার দেওয়ার জন্য। তো হচ্ছে বড়ের আচারটা হয়ে গেছে অলরেডি, আর হচ্ছে এই যে আমের আচারটা দিচ্ছে। তো বড়ের আচারটা হচ্ছে রোদে দেবে, রোদে দিলে নাকি ভালো হয়, খেতে ভালো লাগবে।
ওই তো একটু দিলি, একটু রোদি দিলি আর আটার মধ্যে হয়েছে না?
হ্যাঁ হয়েছে। এখনই বইমা পড়বে নাকি না ঠান্ডা হলে
না, ইসি দেবে, রোদি দেবে, রোদি দিলে আটা হয়ে যাবে।
ওই রোদ দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, রোদি দিলে আটা।
আমো একটু পরে খামা।
একটু হবে না, একটু হবে না।
আর এই যে শাশুড়ি আর বৌমা পাল্লা পাল্লিতে গাড়ি চালাবে এখন। চালাও
আমার মুখ
চালাও একটু দেখবে না,
আরে চাবি নেই।
চাবি না
কিটা? আমি পারি, আমি বাইসাইকেল চালাতে পারি, স্কুটি পারি।
পারি বলে, পারো তো একটু দেখো চালাও।
এটা ভয় পাই, এই যে বেশি ভারী কিছু না।
আচ্ছা থাক, আসো, এখন চালাতে হবে না, আসো আসো গোসল করতে যাই। এই টুনটুনি, তুমি গোসল করতে যাবা না? গোসল হয়ে গেছে তোমাদের? তো আমরা হচ্ছে আজকে সবাই মিলে পুকুরে গোসল করব। আসলে আমরা কিন্তু আগে সবাই পুকুরে গোসল করতাম, আর হচ্ছে এখন সবাই মোটর যেহেতু হয়েছে মোটরে গোসল করে। তো আগে হচ্ছে মানে পুকুরে গোসল করার রিজন হচ্ছে মানে আমাদের কলের পানিতে খুবই আয়রন ছিল, তো আমরা হচ্ছে পুকুরে গোসল করতাম আর কি। এই জন্য সকাল বিকাল দুইবার গোসল করতাম যখন স্কুলে যেতাম। আমার আব্বু নামাজ পড়তেছে। তো আমরা হচ্ছে সকালবেলা মানে খুবই মজা হতো, মানে সকালবেলা স্কুলে যাওয়ার আগে গোসল করতাম। তো আমাদের হচ্ছে চাচাতো ভাই বোনরা আমরা অনেকে সমবয়সী ছিলাম, তো একই স্কুলে পড়তাম। তো সবাই মিলে যখন গোসল করতাম একসাথে সাঁতার কাটতাম, তো সেই জিনিসগুলো মনে পড়তেছে। আর এই পুকুরটা কিন্তু আগে অনেক সুন্দর ছিল, মানে চারিপাশে এত ছিল, জঙ্গল ছিল না, ভাঙা ছিল না, তারপরে এই যে কস্তুরি ছিল না, আর সিঁড়িগুলো খুবই সুন্দর ছিল। তো এই কয়েক বছরের সিঁড়িগুলো একদম ভেঙে অনেক নষ্ট হয়ে গেছে। তো আমি তো হচ্ছে দেখে আমার খারাপ লাগছিল, আগের দিনগুলোর কথা খুবই মনে পড়ছিল যে আমরা আগে কত খেলা করেছি, কত আর পরিষ্কার করতাম। আমরা যখন মাদ্রাসায় পড়তাম তো হুজুর আমাদের দিয়ে পরিষ্কার করাতো, সিঁড়িগুলো আমরা পরিষ্কার করে রাখতাম। তো একদম উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু অনেকটা নিচ পর্যন্ত হচ্ছে সিঁড়ি করা ছিল, অনেক লম্বা লম্বা সিঁড়িগুলো ছিল, আর দুই পাশে যে বসার সুন্দর জায়গা ছিল, তো সব নষ্ট হয়ে গেছে। তো পুকুরের দুই পাশে কিন্তু এরকম সিঁড়ি করা ছিল।
দাও দাও, হাই দাও, হাই দাও, দাও দাও, তাড়াতাড়ি দাও, দাও দাও। এই যে ইভু, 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 হাই দাও, হাই দাও।
টকটা সকালে খুঁজেছি আমি, টকটা খুঁজেছে হচ্ছে কেনে কিটা মিনু খুঁজেছে টক খাওয়ার জন্য।
হাই, তুমি গোসল করবা? হাই।
ও তো মদিনা হয়েছে।
কোনে থুইলে সে টক খুঁজে পাইনি খাওয়ার জন্য।
আমাদের মদনা চলে এসে। আন্টি দেন দেন, হাইটাই দেন। এই
বাপের বাড়ি আনন্দ ভালোবাসা যেন অন্যরকম একটা জিনিস, তো তেমনই আর কি। এই যে সবাইকে নিয়ে গোসল করতে চলে আসছি, তো সবাই মিলে অনেক বেশি মজা করতেছিলাম, অনেক আনন্দ করতেছিলাম। তো ভাবলাম সবার এই আনন্দ কোনো মুহূর্তটা একটু ভিডিও শ্যুট করে রাখি, তো তার জন্য একটু ভিডিও করা। তো অনেকদিন পরে যেহেতু গোসল করতেছি, পানিতে লাফ দেওয়া ভয় পাচ্ছিলাম, আর সিঁড়িগুলো যেহেতু ভাঙা ছিল তো লাফ দেওয়ার সময় অনেক ভয় পাচ্ছিলাম, আর অনেক অনেক বেশি মজা করছিলাম আমরা। তো আমাদের শোয়ার বাবা হচ্ছে পানিতে লেবে গোসল করতে অনেক বেশি ভয় পায়। তো হচ্ছে আমাদের বাড়িতে এসে মানে 2 দিন গোসল করছিল, তো আমার মনে আছে ওকে আমি ধরে ধরে লাভাইছিলাম, তো সেই কথাটা মনে পড়ছিল। আর এই পুকুরটা কিন্তু তৈরি হয়েছে অনেক বছর আগে, মানে হিন্দুরা তৈরি করেছিল। তো ওরা হচ্ছে এখানে তো নেই, ওরা বেশি দিয়ে চলে গেছে। তো আমার একটা হচ্ছে ফুপা কিনেছে, তো এটা অনেক বছর আগের পুকুর।
পুষ্করিণীতে গোসল করতে কিন্তু কেউ ডুব মারা ভিডিও হয়নি। ডুব মার। ওই যে আমি ক্যামেরাম্যান হয়েছে, আমার গোসলের আর কি হাসি যাচ্ছে। কচু শাক খাতে গেলি ও ডুগা নিয়েন না তো, বেশ সপ্তাহে নিয়েন না।
তো আল্লাহ যেন প্রতিটা মায়ের সন্তানকে সুস্থ রাখে, সুস্থ একটা বাচ্চা হয়। তো এই জন্য বললাম, এই ছেলেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ভাইস্তা। তো এটা হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের ছেলে। তো ওর আব্বু হচ্ছে বিডিআরে চাকরি করে। তো একটা ছেলে একটা মেয়ে। তো হচ্ছে একটু মানে প্রতিবন্ধী মতো, মানে আল্লাহ ওর ব্রেন বুদ্ধি খুবই ভালো দিয়েছে, কিন্তু মানে পড়াশোনা সেভাবে করতে পারে না, ভালো করে হাঁটতে পারে না। তো আমাকে বলতেছিল, ফুফু ফুফু তুমি একটু সরে দাঁড়াও, মানে নিচে যে ধানটা নষ্ট হয়ে যাচ্ছে, হয়তো পা লাগলে নষ্ট হয়ে যাবে, তো ধানটা হচ্ছে সরাই দিচ্ছিল। তো আমি হচ্ছে দেখে অবাক হয়ে গেছি, মাশাআল্লাহ অনেক ছোটো থেকে গেছি, অনেক বড় হয়ে গেছে। তো আমি হচ্ছে ওর আম্মুকে ওকে বলতেছিলাম যে তোমার আম্মুর সাথে আমার এখনো দেখা হয়নি। তো ওর আম্মু হচ্ছে আসছে, ও অনেক ডাকাডাকি করতেছিল, আম্মু আম্মু ফুপি ডাকে, ফুপি ডাকে, ফুপি তোমার সাথে দেখা করবে। তো আসলে খুবই ভালো লাগছিল। আর কচুর শাকের কথা কি বলবো, অনেক ভিডিওতে তো বলেছি কচুর শাক আমার খুব মালয়েশিয়া আসার পরে এত বেশি ভালো লাগছে কচুর শাক। তো বাড়িতে এসে তো এটা হচ্ছে না খেলে নয়, তো এই জন্য হচ্ছে শ্বশুরবাড়িতে অবশ্য খেয়েছি 2 দিন। তো এখানে এসে এই যে হ্যাঁ কচুর শাকের কথা মনে পড়লো। আর হচ্ছে আমরা সবাই মিলে চলে আসছি, মাঠ বলতে আমাদের বাড়ির সামনেই কিন্তু এটা। তো হচ্ছে কেটে নিচ্ছি। তো আজকের মতো ভিডিওটি পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।